আজ আবারও যাচ্ছি একটা কি অন্নপ্রাশন বাড়ি নেমন্তন্ন খেতে। আয়ুষ বল, আয়ুষ ভালো বলতে পারে।
আমরা আজকে যাচ্ছি একটা জায়গায় অন্নপ্রাশন খেতে। তো আমরা কি খাই তখন দেখাবো।
কি খায় আর কখন হয় সব কিছুই দেখাবো।
তো এইবারে চাপাডালি থেকে অটোয় উঠলাম, মধ্যমগ্রাম যাব। তো মধ্যমগ্রাম গিয়ে আবার একটা অটো পাল্টাতে হবে। তো বলে দিই আমার বাড়ি বারাসাত।
তো আমরা এবারে নামবো, নেমে পরের অটো উঠবো, তখন আবার দেখা হচ্ছে।
তো আমরা অটো থেকে নেমে আবারও বোটঘরের অটোয় উঠলাম মধ্যমগ্রাম থেকে। আমাদের গন্তব্য স্থান বোটঘর। তো চলো যাওয়া যাক। তো ফাইনালি আমরা বোটঘর পৌঁছে গেলাম। তো অটোতে আস্তে আস্তেই ছেলে আমার ঘুমিয়ে পড়েছে। তো এবার যাব আমার জায়ের বাপের বাড়ি। তো অনুষ্ঠানটা রাতে আছে, কয়েকটা বাড়ি পরে।
এখন আমরা যাব অনুষ্ঠান বাড়ি, এই যে সবাই রেডি হয়ে গেছি, এবারে যাব দেখা, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইজ দেখো এবার আমরা ঢুকবো। দেখো প্যান্ডেলটা কীরকম করেছে, কত সুন্দর ডেকোরেশন করেছে, খুবই সুন্দর লাগছে ডেকোরেশনটা, বেলুনের গেট করেছে। তাহলে এবার আমরা কিছু খেয়ে নিই। প্রথমেই ফুচকা দিয়ে শুরু করলাম। এখানে কফি পকোড়া সবই হয়েছিল। ফুচকার পরেই আবার পকোড়া খাচ্ছি আর সবার সাথে কথা বলছি, গল্প করছি। তো আজ আমরা এই পুচকির অন্নপ্রাশনে এসেছি। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এবার খেয়ে নিই। প্রথমেই কড়াইশুঁটির কচুরি আর চানা, খুবই সুন্দর খেতে হয়েছিল। সবকটা রান্নাই খুবই সুন্দর হয়েছিল। এবারে দিয়ে গেল ফ্রায়েড রাইস আর চিকেন চাপ, সঙ্গে ছিল স্যালাড। তো স্যালাডের মধ্যে কার কোনটা খেতে সবচেয়ে বেশি ভালো লাগে সেটাও জানিও আমাকে। এরপর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস ও হজমোলা। তা আমাদের বাড়ি আসতে অনেকটা রাত হয়ে গেছিলো, তাই আর ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি, এখানেই শেষ করতে।